না লাগবে পিঁপড়ার ডিম, না লাগবে চার। ভাই এটা আমরা বহু বছর ধরে বানিয়ে আসছি, দেখিয়ে আসছি। এই রেসিপি আমরা 2018 সালে দেখিয়ে দিয়েছি ইউটিউবে প্রথম। খুব সহজ, কমার্শিয়ালও আপনারা পাবেন, কিচ্ছু দরকার নাই। সিম্পল এক জায়গায় লাড্ডু টোপ ফেলবেন, সেখান থেকে মাছ উঠাবেন, টেনশনের কোনো কারণ নাই। খুব সহজ সহজ জিনিসগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রিমিটিভ Fishing বাই আকিবে আপনাদের সবাইকে স্বাগতম। আমি যথারীতি আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম আরেকটা চমৎকার formula, product plus formula. Product তো দেখাই দিব, যারা বাসায় বানাতে চান ঝামেলা করে তারা বাসায় বসে বানাবেন, কোনো সমস্যা নাই, দুটোই আপনাদেরকে দিয়ে দিব। আজকের টপিক হচ্ছে কালো টোপ। অনেক সময় শুনেছেন, অনেক জায়গায় দেখেছেন, কিন্তু খুব গোপন গোপন ঘুষ ঘুষ ফুস ফুস, না এটা স্পেশাল এসে। এনিওয়েজ দেখা দিচ্ছি, কালো টোপ আমাদের কমার্শিয়ালি আছে। এটা লাড্ডুর মতো বানায় খেলতে হয়, চারের প্রয়োজন হয় না। এক পয়েন্টে যদি আপনি বারবার খেলেন ইনশাআল্লাহ ভালো হিট হবে। 2018 সালে এরকমও রেকর্ড আছে যে 27-28 কেজির বিগ হেড হিট হয়েছে মহামায়া লেক থেকে, এরকমও আছে। বহু রেকর্ড আছে আমাদের কাছে, যেহেতু আমরা অনেক আগে থেকে এটা করছি, তৈরি করছি, দিচ্ছি। আবারও দিলাম আপনাদের জন্য। সহজ জিনিস, সিম্পল জিনিস। এটা আপনি রেডি করবেন কিভাবে, আগে প্রোডাক্টটা যেটা আছে যারা অর্ডার করতে চান তাদের জন্য বলে দিচ্ছি এটা রেডি করবেন কিভাবে। কালো টোপ রেডি করা খুবই সিম্পল, প্যাকেটের উপরে কিন্তু বিস্তারিত লেখা আছে, এটা নিয়ে কোনো টেনশন নাই। কিন্তু যারা নিবেন তারা ফোন দিয়ে বলবেন যে ভাই কিভাবে তৈরি করবো, মানে কিভাবে এটা মিক্স করব, দেখাই দিচ্ছি, কিচ্ছু না, সিম্পল। একটা বাটি, পাত্র বা গামলায় নিবেন। গামলায় নেওয়ার পর আস্তে আস্তে অল্প অল্প করে পানি অ্যাড করবেন, অল্প করে পানি অ্যাড করবেন, 2 মিনিট রাখবেন, 1 মিনিট রাখবেন, অল্প করে পানি অ্যাড করবেন, মিক্স করবেন, 2 মিনিট 1 মিনিট রাখবেন। কারণ আপনার যতটুকু পরিমাণ শক্ত বা নরম দরকার, আঠালো দরকার, সেটা হয়ে যাবে। এর সঙ্গে আটাটা খুব একটা মিক্স দেওয়ার দরকার নাই। যদি না আপনি নদীতে খেলেন, যদি নদীতে খেলেন সেক্ষেত্রে আপনার ওই যে ভুট্টার আটা সিদ্ধ করতে হবে, তার সঙ্গে এটা মিশিয়ে দিতে হবে টোপটা চরম শক্ত করার জন্য। এটাকে আপনি কাদা হিসাবেও খেলতে পারেন, কাদা টোপ, অর্থাৎ যেটা হচ্ছে ফোম টোপ, সেভাবে খেলতে পারেন, অথবা সিঙ্গেল পয়েন্টও ফেলতে পারেন, কোনো সমস্যা নাই। এটাকে এরপরে জাস্ট পানি মিশিয়ে যদি প্রয়োজন মনে করেন মধু দিতে পারেন, পিঁপড়া ডিম আমরা দিতে মানা করি, এটাতে লাগে না, এমনিও লাগে না, অমনিও লাগে না। বাট আপনার যদি মনের শান্তির জন্য প্রয়োজন হয় আপনি পিঁপড়া ডিম দিতে পারেন। লাড্ডু তৈরি করবেন, রেডি। এখন কথা হচ্ছে এটা বাসায় বসে কিভাবে বানাবেন।
বাসায় বসে বানানোটাও বলে দিচ্ছি। ভিডিওটা পুরোটা দেখবেন, অনেক কিছু তথ্য থাকে আমাদের ভিডিওতে। বাসায় কিভাবে বানাবেন, এটার জন্য তৈরি করার জন্য প্রয়োজন হবে সিম্পল জিনিস, সরিষার খোল। সরিষার খোল আপনি ভেজে গুঁড়া করতে পারেন অথবা গুঁড়া করে ভাজতে পারেন, যেভাবেই করেন না কেন এটা করে নেবেন। করার পরে এটা যখন চুলা থেকে নামালেন, পাউডারটা গরম অবস্থায় যখন নামালেন, হালকা ঠান্ডা হয়ে আসা অবস্থায় এর মধ্যে আপনি যেটা মিশিয়ে দিবেন সেটা হচ্ছে ঘি সহ যে মাখন গাতটা আছে সেটা পরিমাণ মতো আপনি এর ভিতর দিয়ে মিক্স করে নেবেন এবং এর ভিতর মশলা আপনি দিয়ে দিবেন। জি, এখন প্রশ্ন করতে পারবেন যে ভাই আপনি বলছেন কিন্তু এর ভিতরে যে দিব, যে জিনিসগুলো দিব, এটার পরিমাণটা কোথায় পাবো? সবার জন্য রেডি আছে ভাই পরিমাণ। আপনারা যারা এই মশলা পরিমাণটা দেখতে চান তারা ছোট্ট একটু কষ্ট করতে হবে। সেটা হচ্ছে আপনারা যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন গুগলে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যেয়ে Fishing App by Akib লিখে সার্চ দিবেন, এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এটা ওপেন করবেন, ওপেন করে উপরে সার্চ অপশনে দেবেন কালো টোপ লিখে সার্চ দিলেই এই কালো টোপের রেসিপিটা চলে আসবে। আমাদের এই অ্যাপে সব রকম বিভিন্ন রকম রেসিপি দেওয়া আছে, এখান থেকে আপনি এই মশলার পরিমাণটা দেখে নিতে পারেন। আপনার কাছে অ্যান্ড্রয়েড ফোন নাই, আইফোন, আপনার আশপাশে হাজারটা মানুষের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, বাসায় সবার একটা না একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এনিওয়েজ চলে গেল। এখন আসল কথা আবার ফিরে আসি, সেটা হচ্ছে সো ঘি সহ মাখন গাটটা এটা খোলের সাথে মিশিয়ে নিলেন, ভালো করে মিশিয়ে নিলেন, মশলাটা মিশিয়ে নিলেন। এটাকে আপনি রেখে দিতে পারেন ফ্রিজে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন, কোনো সমস্যা নাই। যখন আপনি খেলবেন তখন বাকি তেলগুলো আপনাকে মিক্স করতে হবে। কি কি তেল? এর সঙ্গে আপনি পনির পচার তেল দিতে পারেন, আপনি এর সঙ্গে নারকেল পচার তেল দিতে পারেন, এগুলো বিভিন্ন রকম। তবে bakor এর তেল, পনির পচার তেল এবং নারকেল পচার তেল এগুলা এটাতে দিতে হয়, এটা ম্যান্ডেটরি। এই জিনিসগুলো দিতে পারেন। আপনি চাইলে সাদা bakor বা লাল bakor ও ভাত যেটা অংশ আছে সেটাও কিছুটা এর মধ্যে অ্যাড করতে পারেন, কোনো মানা নাই। সো সবকিছু মিক্স করলেন, এটাই আপনার মেইন জিনিসটা। এরপরে আপনি যতটুকু পানি প্রয়োজন খেলার সময় মিশাই সেভাবে নরম বা শক্ত করে নেবেন এবং লাড্ডু খেলতে পারবেন। এইটা যে আমি যে বলে দিচ্ছি, হুট করে আবার এসে বলে দিলাম, আপনাদের মনে চিন্তা হতে পারে যে বিষয়টা কি কেমন। নেক্সট আমাদের যে ভিডিও আছে সেটা টেস্টিংটা আমরা আবার দেখিয়ে দিব আপনাদেরকে। রিভিউ তো আমাদের অনেক আছে, টেস্টিংটা আমরা লাইভে যে আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা কাজ করে নাকি করে না। ভেরি সিম্পল থিং, খুব কড়া জিনিস। আর কমার্শিয়াল আমাদের যেটা আছে সেটাতে কিছু না, শুধুমাত্র পানি এবং প্রয়োজনে অল্প মধু মিশাতে পারেন। কমার্শিয়াল আমাদের যে প্রোডাক্টগুলো হয় সেগুলা সবসময় ল্যাব টেস্ট করে বহু কিছু চিন্তা ভাবনা করে এটা কিভাবে একটা সার্টেন টাইম পর্যন্ত সংরক্ষিত থাকবে সেগুলা চিন্তা ভাবনা করে তৈরি করা হয়। এগুলাতে কোনো রকম প্রিজারভেটিভ অ্যাড করা হয় না, কেননা আমরা স্টেরিলাইজ করার আমাদের মেশিন আছে। সো এর ভিতরে যে জীবাণুটা থাকে, যে মানে ফাঙ্গাস হওয়ার সম্ভাবনা থাকে, এই জিনিসগুলো একবারে অবসলিট করে আমাদের এখানে প্যাকেট করা হয়, তারপর এটা দেওয়া হয়। এনিওয়েজ, এই ছিল রেসিপিটা। এখন আপনাদের জন্য কিছু সতর্ক বার্তা। সতর্ক বার্তা কি? আমরা সব ভিডিও শেষে সতর্ক বার্তা দিই। এই যে বন্ধু মলম পার্টি, সো এরকম আমাদের, আমি যেহেতু ইউটিউবে আছি, ইউটিউবে এরকম অনেক অসংখ্য বন্ধু মলম পার্টি আছে। টার্গেট কি আপনাদেরকে শেখানো, কিন্তু আসলে শেখানোর কথা বলার মানে বলে আদর যত্ন করে নিয়ে এসে মূলা ধরায় দেওয়া। যেমন আরেকটা পয়েন্ট আপনাদেরকে নোটিফাই করে দিই, দেখবেন অনেক অসহায় লোক জনকল্যাণে আসছে, তারা খুব গরিব মানুষ, টাকা পয়সা বিভিন্ন মানুষের কাছ থেকে চাচ্ছে ফর নো রিজন। এভাবে তো চলছেই, পলিটিক্যালি এরা কানেক্টেড, সেগুলো আপনাদেরকে আগেও দেখিয়েছি। যেমন আমাদের যে ভিডিওটা আছে পিঁপড়ার ডিমের বিকল্প, এই ভিডিওটা পুরোটা দেখবেন, এর ভিতরেও আমরা অনেক কিছু প্রুফ সহ অনেক কিছু জাস্টিফাই করে আপনাদেরকে দিয়ে দিয়েছে, আপনারা জাজমেন্ট করবেন। যাক, সেটা বিষয় না। একটা জিনিস আমার চোখে পড়ে মাঝে মধ্যে, এসব সাধারণ মানুষের, মানে ছদ্মবেশী সাধারণ মানুষের, আমি দুটা স্ট্রোকের রোগী, আমি তো মরেই গেছিলাম, আল্লাহ বাঁচায় রাখছে এই জন্য এই সেই হ্যান ত্যান, খুব অসুস্থ, খুব গরিব, খুব দরিদ্র, কিন্তু কিন্তু কি আগে অংশটা দেখে নিয়ে, আগে দেখে নেন না আপনারা।
সো টাফ, প্লেনে করে গেছি ঢাকাতে, স্ট্রোকের রুগী, তাই নিয়ে আমাকে দুটো কথা বল।
কিন্তু কিন্তু জায়গাটা চলে আসছে অনেক মজার জিনিস। এরা কিন্তু অসুস্থ, দুবার স্ট্রোকের রোগী, যখন প্রমাণ চাবেন আপনার স্ট্রোক করেছিলেন, ন্যূনতম মেডিকেল সার্টিফিকেট আছে কিনা দেখাতে পারবে না। কিন্তু এরা কিন্তু দুটা স্ট্রোকের রোগী হলেও এক লাফে 10 তলা কেন 100 তলা বিল্ডিং এ উঠে যেতে পারে। আমার মুখের কথা না, আমি বাস্তব প্রমাণ দিয়ে দেখাচ্ছি, দেখে নিন।
আজকে আমি দুইটা স্ট্রোকের রুগী, আমি 6 তলা এখনো দৌড়ায় উঠতে পারিনি। বন্ধু শক্তির জোরে আমি ইনশাল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ পাক আমার যে কর্মগুলো লিখে রাখছে না শেষ হবে, আল্লাহ পাক আমাকে নিবে না।
এখন এসব কথা বললে ভাই খারাপ, এসব কথা বললে খারাপ। যদি এদেরকে আপনারা সরাসরি কমেন্ট করেন বা লাইভে জিজ্ঞেস করেন, তখন বলবে হ্যাঁ আপনারা দুষ্কৃতিকারী লোক, এই একে ব্লক করো, এই একে ব্লক করো, আপনাকে আর প্রশ্ন করতে দিবে না, কমেন্ট সাথে সাথে ব্লক। দেখে নেন
কমেন্ট লিখছো সিসিউর চারে মাছ মরে, খুব সুন্দর ব্যাপার, তুমি কথাটা লিখছো। যত মিথ্যা কথা লিখবা তুমি নিজে তার শিকার করবা, মানে তুমি তার প্রবলেমে পড়বা। লিখে কি করবা তুমি? আমি এখানে ব্লগ দেবো না, তুমি বাবা এক মায়ের সন্তান হলে সামনাসামনি আসো, ঠিক আছে? আসো, চলে আসো, দিলাম তোমাকে, আসো।
ভাই, থ্রেট তো আমি সবসময় খাই, আজীবন আমাকে মানুষ থ্রেট দিয়েই আসছে, দেখে নেন।
হাজারো মানুষের ভিড়ে যদি এই ভদ্রলোককে আমি পাইতাম তাহলে আমি গলা জড়ায় ধরতাম। কি কায়দায় গলা জড়ায় ধরতাম সে একমাত্র আমি জানি কি করতে পারে। তা ও দেখবে, ওর দেখার টাইম হয়ে গেছে। বললাম না ওর আব্বা আছে, অনেকগুলো আব্বা আছে সারা বাংলাদেশে, হ্যাঁ অনেকগুলো আব্বা আছে, প্লাস যশোরে কিছু বাপ বাপ পাতা এসেছে, ঠিক আছে, সমস্যা নাই। বাপগুলোর তো যদি পাঠায় দেয় না, আব্বা পাঠানোর সময় খুব কথা বলেছে যে তোরা বলে আমার আব্বা তাকে পাঠাবি, তোর আব্বা গুলো পাঠাবি, দেখবি যে মিঠু কি করতে পারে না পারে। হ্যাঁ তো এক চেহারা দেখছিস, এখন দেখবি মিঠুর অরিজিনাল চেহারা।
যে তুই যে তিতে বানাইছিস, তোর আব্বা গুলোরে পাঠাবি।
সত্যি কথা বললে ভাই এরকম থ্রেট দিতে হয়, আমরা মানুষকে তেল দিয়ে ভাই চলতে পারি না, মুখের উপর উচিত কথাটা বলে দিই। যা হোক, ভিডিওটা ভালো লাগে এখানে লাইক দিবেন, আপনাদের মতামত লিখবেন। এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।